একের পর এক স্বর্ণের দোকানে চুরিতে উদ্বিগ্ন ব্যবসায়ীরা, কী বলছে পুলিশ? দামের সঙ্গে বেড়েছে স্বর্ণালঙ্কারের দোকানে চুরি ও ডাকাতির ঘটনা। সপ্তাহ ব্যবধানে মৌচাক ও যাত্রাবাড়িতে দুই দোকান থেকে ফিল্মি স্টাইল ছয়শো পঞ্চাশ ভরি স্বর্ণালঙ্কার চুরির ঘটনায় উদ্বিগ্ন ব্যবসায়ীরা। শুধু চুরিই নয়, বাসা বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানে বেড়েছে চুরির ঘটনা। অক্টোবর রাত তিনটা মৌচাকের ফরচুন শপিং মলে বোরকা পরে ঢোকে দুই চোর ফিল্মের স্টাইলে। প্রথমে সিসিটিভি সরিয়ে চুরি করে দ্রুত পালিয়ে যায় তারা। দোকান মালিকের অভিযোগ, নিজের ও বন্ধকি প্রায় পাঁচশো ভরি স্বর্ণালঙ্কার চুরি হয়েছে। সবাই একসঙ্গে কাজ করলে স্বর্ণগুলো ফেরত পাওয়া সম্ভব, তবে না পেলে মরে যাওয়া ছাড়া উপায় নেই। কারণ যারা স্বর্ণ বন্ধক রেখেছিল তারা তো ছাড়বে না। আমার এমন কোনো সম্পদ নেই যা বিক্রি করে তাদের স্বর্ণগুলো ফেরত দেব। এর আগে পাঁচই অক্টোবর রাজধানীর যাত্রাবাড়ি সুপার মার্কেটে লিলি গোল্ড হাউস থেকে প্রায় একশো পঁচিশ ভরি স্বর্ণ লুট করা হয়েছে। বাংলাদেশ জুয়েলারি উৎপাদন ও রপ্তানিকারক সমিতির সিদ্ধান্ত নিয়েছে পুলিশ যেন আরও জোরদার নিরাপত্তা করে। ডিএমপির উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বলেন, এর আগে যেসব চুরির ঘটনা ঘটেছে সেগুলোর সঙ্গে যারা জড়িত ছিল তাদের গতিবিধি বিশ্লেষণ করে সংশ্লিষ্টতা রয়েছে কিনা যাচাই বাছাই করা হয়েছে। এর পাশাপাশি নানা পদ্ধতি ও কৌশল ব্যবহার করা হচ্ছে। রাত্রিকালীন টহল আরও সক্রিয় করা হয়েছে। আসামিদের দ্রুত আইনের আওতায় আনা হবে। এদিকে শুধু ঢাকাতেই নয়, স্বর্ণের দোকানে চুরির ঘটনা সারা দেশেই বেড়েছে।